হাই এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই Scheme Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজ থেকে মানে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি অবধি যুব সাথী প্রকল্পের যে ক্যাম্প হবে সেটা হওয়া চালু হয়ে গেছে। হ্যাঁ, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাড়িতে বসেই খুবই সহজে যুব সাথী প্রকল্পের যে ফর্মটা রয়েছে সেটা তোমরা নিজেরাই ফিল আপ করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে যদি তোমরা চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যুব সাথী প্রকল্পের ফর্ম। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে এটা ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে দেখো দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই যে বক্সটা রয়েছে এটা দুয়ারে সরকার ক্যাম্পে যারা আধিকারিক থাকবে তারা এটা ফিল আপ করে দেবে। তার নিচে দেখো আধার নাম্বার, তো তোমাদের এই সাইডে বক্সটায় তোমাদের নিজের আধার নাম্বার যেটা আছে সেটা এখানে লিখে দিতে হবে। তার নিচে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, তো তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটে যে নামটা আছে বা নামের বানান যা আছে সেই অনুসারে কিন্তু এখানে তোমাদের নিজের নামটা লিখে নিতে হবে। তার নিচে দেখো মোবাইল নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটা তোমাদের এই সাইড বক্সে এখানে লিখতে হবে। আর তার নিচের বক্সে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইমেল আইডি। তোমাদের যদি ইমেল আইডি থাকে তাহলে তোমরা এই বক্সটায় লিখবে, যদি না থাকে সেক্ষেত্রে তোমরা লিখবে না, কোনো প্রবলেম হবে না। তার নিচে দেখো জেন্ডার, তো তোমাদের জেন্ডার যেটা হবে মেল বা ফিমেল সেই বক্সে তোমরা এখানে টিকমার্ক করে দেবে। তার নিচে দেখো জন্ম তারিখ এখানে লেখা আছে, তো জন্ম তারিখ তোমাদের যেটা আছে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। আর তার সাইডে যে বক্সটা আছে এই তারিখ অনুসারে তোমাদের যে বয়সটা হবে সেটা তোমাদের এখানে ক্যালকুলেট করে লিখে দিতে হবে। তার নিচে দেখো ফাদার্স নেম, তোমাদের পিতার বা বাবার যা নাম আছে সেটা কিন্তু তোমাদের এই বক্সে লিখতে হবে। তার নিচে মাদার্স নেম, এখানে তোমার মায়ের নাম লিখতে হবে। তো এই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ স্পোজ নেম, তোমরা যদি এখানে বিবাহিত হয়ে থাকো তাহলে এই ঘরটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে কিন্তু এই ঘরটা তোমাদের ফিল আপ করতে হবে না। যদি তোমরা ছেলে হয়ে থাকো এবং বিবাহিত হয়ে থাকো তাহলে এখানে তোমাদেরকে তোমাদের ওয়াইফের নামটা দিয়ে দিতে হবে। যদি মেয়ে হয়ে থাকো আর বিবাহিত যদি হয়ে থাকো তাহলে এখানে তোমাদেরকে নিজের হাজব্যান্ডের নামটা এখানে দিয়ে দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি, তো ক্যাটাগরি এখানে তোমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো তার উপর এখানে তোমাদের টিক দিতে হবে। এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল, যে ক্যাটাগরির অন্তর্ভুক্ত তোমরা, তোমাদেরকে সেই ক্যাটাগরির ওপরে এখানে টিক মার্ক দিতে হবে। আর তার নিচে দেখো সার্টিফিকেট নাম্বার, এখানে তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে তার নাম্বার কিন্তু এখানে তোমাদেরকে বসিয়ে দিতে হবে। আর এই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে তোমরা যদি অবিবাহিত হয়ে থাকো অবিবাহিতর ঘরে টিক দেবে, যদি বিধবা হয়ে থাকো তাহলে এই ঘরে টিক দেবে, যদি ম্যারিড হয়ে থাকো তাহলে এই ঘরে টিক দেবে, বা যদি সেপারেটেড হয়ে থাকো তাহলে কিন্তু এই ঘরে টিক দেবে। আর তার নিচে দেখো হাউস নাম্বার, এটা যদি তোমাদের থাকে তাহলে দেবে, যদি না জানা থাকে তাহলে দেবে না। আর এখানে দেখো ভিলেজ, টাউন, সিটি, তোমরা যেখানে থাকো তার নাম এখানে দিতে হবে। গ্রামে থাকলে গ্রামের নাম, শহরে থাকলে শহরের নাম, নগরে থাকলে নগরের নাম। তোমরা যেখানে বাস করো সেখানকার নাম তোমাদের এখানে দিতে হবে। পোস্ট অফিসের নাম তোমাদের যেটা হবে সেটা এখানে বসিয়ে দিতে হবে। সাথে দেখো এখানে গ্রাম পঞ্চায়েত নাকি ওয়ার্ড, তোমাদের এলাকা কোন ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েতে পড়ে তার নাম এখানে তোমাদেরকে বসাতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন। তো তোমরা যে এলাকার অন্তর্গত সেই এলাকার নাম এখানে তোমাদের লিখে দিতে হবে। যদি ব্লকের অন্তর্গত হও তাহলে তোমাদের নিজের ব্লকের নাম এখানে লিখতে হবে। যদি পৌরসভার আন্ডারে হও তাহলে তোমাদের নিজেদের পৌরসভার নাম এখানে লিখতে হবে। যদি কর্পোরেশনের আন্ডারে হও তাহলে সেই কর্পোরেশনের যে নাম আছে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। তারপর দেখো পুলিশ স্টেশন, তো তোমাদের এখানে নিজের থানার নাম এখানে লিখে দিতে হবে। তারপর তোমাদের যে জেলাটা রয়েছে সেই জেলার নাম এখানে তোমাদের লিখে দিতে হবে। দেন তার নিচে দেখো পিনকোড, তো তোমাদের যে পিনকোডটা আছে এলাকার সেই পিনকোডটা তোমাদের এখানে দিয়ে দিতে হবে। আর তার নিচে দেখতে পাচ্ছ স্টেট মানে রাজ্য, তো এটা এখানে দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখো এটা ফিল আপ করাই আছে। তারপরের পাতায় দেখো এখানে তোমাদের দেওয়া আছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো এখানে দেখো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে রোলটা আছে সেটা তোমাদেরকে এখানে ফিল আপ করতে হবে, বসিয়ে দিতে হবে। আর রোলের যে নাম্বারটা আছে সেটাও কিন্তু তোমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তার পাশে দেখো ইয়ার, তো এখানে কোন বছরে তোমরা মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য পরীক্ষাটা দিয়েছিলে সেই বছরটা কিন্তু তোমাদেরকে এখানে বসাতে হবে। তার নিচে দেখো এখানে বোর্ড বলে যে অপশানটা রয়েছে, তো কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য পরীক্ষায় পাস করেছিলে সেটাও কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তার মাথায় তোমাদের এখানে টিকমার্ক করে দিতে হবে। তার নিচে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান হায়েস্ট, মানে তোমার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ কত সেটা তোমাদেরকে এখানে লিখতে হবে। তো এই বক্সে তোমাদের কিন্তু লিখে দিতে হবে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ প্রেজেন্ট অকুপেশন মানে বর্তমান পেশা। তোমরা যদি কোনো পেশার সাথে যুক্ত থাকো তাহলে সেই পেশার নাম এখানে তোমাদের দিতে হবে, কোন কাজের সাথে তোমরা যুক্ত। বা তোমরা যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এখানে স্টুডেন্ট লিখে দেবে। তার নিচে দেখো এখানে ব্যাংকের ডিটেলস তোমাদের দিতে হবে। তোমাদের এখানে ব্যাংক নেম, তো এখানে তোমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখতে হবে। তারপর ব্যাংক ব্রাঞ্চ নেম, ব্যাংকের যে শাখা আছে সেই শাখার নাম এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে তোমাদেরকে নিজের ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিতে হবে। আইএফএসসি কোড, তো এখানে তোমাদেরকে নিজের ব্যাংকের যে আইএফএসসি কোডটা রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে দেখো অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, এখানে যদি তোমরা কোনো কিছু পেয়ে থাকো তাহলে ইয়েসের ঘরে টিক দেবে, যদি না পেয়ে থাকো তাহলে না এর ঘরে এখানে তোমরা টিক মার্ক দেবে। আর যদি পেয়ে থাকো তাহলে এখানে যে বিবরণটা আছে, মানে তোমরা যদি কোনো কিছু সুযোগ সুবিধা সরকারের তরফ থেকে পেয়ে থাকো তাহলে সেটার বিবরণ কিন্তু তোমাদেরকে এই ঘরটায় লিখে দিতে হবে। আর এখানে বক্সে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো তোমাদের মাধ্যমিক বা সমতুল্য কোনো পরীক্ষা যদি অ্যাডমিট কার্ড থাকে তাহলে এই বক্সে তোমাদেরকে টিক মার্ক করতে হবে। তার নিচে দেখো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তো তোমাদেরকে এই ঘরে টিক মার্ক করতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থেকে থাকলে এই ঘরটায় তোমাদেরকে টিক মার্ক দিতে হবে। তার নিচে দেখো আধার কার্ডের কপি, তো আধার কার্ডের কপি তোমাদের থাকলে এখানে তোমাদের টিক মার্ক করতে হবে। আর তার নিচে দেখো এখানে দেওয়া আছে ভোটার কার্ডের কপি, তো ভোটার কার্ডের কপি তোমাদের থাকলে এখানে এই ঘরটায় টিক দেবে। আর এখানে দেখো ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা, তো এখানে কিন্তু তোমাদেরকে এই ঘরটায় টিক মার্ক করতে হবে। আর এর নিচে যে অপশানটা রয়েছে এটা হচ্ছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, মানে তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এই ঘরটায় তোমাদের টিক মার্ক করতে হবে। আর যদি না থেকে থাকে তাহলে এই ঘরে টিক মার্ক করার কোনো দরকার নেই। তার নিচে দেখো এখানে তোমাদেরকে আবেদনকারীর স্বাক্ষর, এখানে সইটা দিয়ে দিতে হবে। আর এখানে তারিখ, তোমরা যে তারিখে জমা করবে সেই তারিখটা এখানে তোমাদের দিয়ে দিতে হবে। আর এর নিচে যে এই যে বক্সগুলি রয়েছে এগুলি ফিল আপ করার তোমাদের কোনো দরকার নেই। তোমরা যখন ক্যাম্পে যাবে সেখানে যারা আধিকারিক থাকবে তারা এটা ফিল আপ করে দেবে। আর তারপর এইখান থেকে এতটা তোমাদের এটা রিসিপ্ট হিসেবে ওরা ছিঁড়ে তোমাদেরকে দিয়ে দেবে। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখলে কিভাবে খুবই সহজে যুবসাথী প্রকল্পের যে ফর্মটা রয়েছে সেটা তোমরা নিজেরাই ফিল আপ করে নিতে পারবে বাড়িতে বসে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকমই ইনফরমেটিভ আপডেট আমি তোমাদেরকে এই চ্যানেলে দিয়ে থাকি। তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।